আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আমি হাবিব আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কি কি পদক্ষেপ গ্রহণ করলে মাত্র ৪০ দিনের মধ্যে কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করবে, তো এই সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কিন্তু আজকের এই প্রতিবেদন। তো ভিউয়ার্স, যারা কোয়েল পাখি লালন পালন করছেন তারা কিন্তু ভিডিওটি না টেনে আশা করি পুরাটা দেখবেন। তো ভিউয়ার্স, আমার কোয়েল পাখি কিন্তু অলরেডি ডিম দেওয়া শুরু করেছে। এগুলোর বয়স হয়েছে মাত্র ৩৫ দিন। তো ৪০-৪৫ দিনের মধ্যে কিন্তু পুরা দমে ডিম দেওয়া শুরু করবে। তো ভিউয়ার্স, আমার এখানে ৩০০ কোয়েল পাখি রয়েছে। এগুলো আপনার প্রতিদিন ১০০ গ্রাম করে খাবার খায়। তো এখানে ৩০০ কোয়েল পাখি রয়েছে ভিউয়ার্স। এগুলোকে আরও অনেক ধরনের টিকা প্রদান করতে হয়, তো ভ্যাকসিন দিতে হয়, ওষুধ খাওয়াতে হয়। সেই সকল বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এবি ব্যাক। এই ভিটামিনটা কিন্তু ১ গ্রামে ৩ লিটার পানি দিতে পারবেন। এটা কিন্তু কোয়েল পাখির ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি করবে। তো অনেক সময় দেখবেন কোয়েল পাখি ঝিমাচ্ছে বা দুর্বল, তো সেই সকল কোয়েল পাখিকে কিন্তু ইমিউনিটি ক্ষমতা বাড়ানোর জন্য এবি ব্যাগ খাওয়াবেন। সাথে আরেকটি ঔষধ রয়েছে, এটাও খাওয়াতে পারেন, তবে এবি ব্যাগ হচ্ছে বেটার আমার দৃষ্টিকোণ থেকে। ইরোকট, এটা কিন্তু এবি ব্যাগের থেকে একটু নিম্নমানের। সেটা হচ্ছে ইরোকট কিন্তু আপনি ১ লিটার পানিতে ১ গ্রাম, আর এবি ব্যাগ হচ্ছে ১ লিটার ৩ লিটার পানিতে ১ গ্রাম। তো ভিউয়ার্স, বুঝতে পারছেন এবি ব্যাগ কিন্তু এটার থেকে অনেক বেটার। তো আপনারা এবি ব্যাগ মাঝে মধ্যে খাওয়াবেন, এতে কিন্তু কোয়েল পাখির ইমিউনিটি ক্ষমতা বাড়বে, সহজেই রোগে আক্রান্ত করবে না, আক্রমণ করবে না। তো ভিউয়ার্স, এরপরে রয়েছে রক্ত আমাশা নিয়ে আমরা কিন্তু অনেক সময় ভুগি। তো এর জন্য আপনারা কক্সিকিউর এই ঔষধটা খাওয়াবেন, এটা কিন্তু রক্ত আমাশার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় হচ্ছে কোয়েল পাখি শীতের সময় কিন্তু ঝিমায়। তো এর জন্য আপনাদের কি খাওয়াতে হবে? এর জন্য আপনাদের ডক্সিবেট খাওয়াতে হবে। এটা মূলত ঠান্ডার জন্য, আর এই ঠান্ডা একেবারে কেটে যাবে, তো সেই জন্য আপনাদের ডক্সিবেট এই ওষুধটা খাওয়াতে হবে। এই সকল ওষুধগুলো যখন দোকান থেকে ক্রয় করবেন, দোকানের কাছ থেকে জেনে নেবেন কি কি পরিমাণের খাওয়াতে হবে। তো এই সকল ডোজ খাওয়ানোর পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অ্যামোনোবেট প্লাস এটা খাওয়াবেন। এটা কিন্তু কোয়েল পাখির ওজন অতি দ্রুত বৃদ্ধি করবে। কেননা যদি আপনার কোয়েল পাখি সুস্থ না থাকে তাহলে কিন্তু সঠিক পরিমাণে ডিম আপনি পাবেন না। তো এই জন্য আপনাদের কি করতে হবে, নিয়মিত কোয়েল পাখিকে ভিটামিন খাওয়াতে হবে এবং রানীক্ষেত ভ্যাকসিন করতে হবে, গামবোরো দিতে হবে। এগুলো যদি আপনারা যথাযথভাবে দিতে পারেন তাহলে আপনার কোয়েল কিন্তু মাত্র ৪০ দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করবে। তো ভিউয়ার্স, আজকে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। কোয়েল পাখিকে সবসময় ফিড খাওয়াবেন, বিশেষ করে নারিশ ফিডটা আমি আপনাদের সাজেস্ট করব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোয়েল পাখির জন্য। তো দেখতে পাচ্ছেন আমার পাখিগুলোর গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে প্রায় ৩০০ কোয়েল পাখি রয়েছে। আর এগুলোকে কিন্তু আমি নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং কি পর্যবেক্ষণ করি। বিশেষ করে এগুলোর ঘর তৈরির ব্যাপারে আপনাদের খুবই সেন্সিটিভ হতে হবে। এখানে আপনার পর্যাপ্ত পরিমাণের আলো বাতাস যেন গরমের সময় প্রবেশ করতে পারে এবং শীতের সময় যেন বদ্ধ থাকে, সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো ভিউয়ার্স, একবার যদি এগুলোতে ঠান্ডা লাগে তাহলে কিন্তু সহজে ভালো হয় না, এই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো ঠান্ডার জন্য আপনাদের ডক্সিবেট ওষুধটি খাওয়াতে হবে। তো ভিউয়ার্স, আবারও বলছি, কক্সিকিউর এই ওষুধটা হচ্ছে আমাশার জন্য, আর ডক্সিবেট এই ওষুধটা হচ্ছে ঠান্ডার জন্য। আর এগুলো খাওয়ানোর পরে আপনি খাওয়াবেন অ্যামোনোভেট প্লাস। এটা মূলত এই ওষুধগুলো খাওয়ানোর পরে কোয়েল পাখি যখন একটু ঝটকে যাবে, তো এটার ঘাটতি পূরণের জন্য অ্যামোনোভেট প্লাস ওষুধটি খাওয়াবেন। এটা খাওয়ালে কিন্তু অতি দ্রুত ওজন বৃদ্ধি পাবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা যারা কোয়েল পাখি পালন করেন তারা কিন্তু জেনে গেছেন কিভাবে কোয়েল পাখি পালন করতে হবে এবং আপনারা মাত্র ৪০ দিনের মধ্যে কিন্তু ডিম হারভেস্ট করা শুরু করে দিতে পারেন। তো ভিউয়ার্স, আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা এবং কোয়েল পাখি ক্রয় করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে রাখবো। একদম পাইকারি এবং সুলভ মূল্যে আপনারা ডিম এবং কোয়েল পাখি বাচ্চা বা ১ মাস ২ মাসের কোয়েল পাখিও ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।